র‍্যাপ মানে শুধু শব্দের খেলা না, এটা এক্সপ্রেশন, অ্যাটিটিউড আর থ্রো। আর কোরিয়ারা এদের ব্যাপারটা শুধু এশিয়া নয়, বরং পুরো দুনিয়া রাজত্ব করছে। আজকে জানবো কোরিয়ান top 5 rapper কারা এবং কেন তারা এত জনপ্রিয়। নাম্বার ওয়ানে আছেন সংমিনো, ইউজিএর উইনার গ্রুপের একটা ছেলে, শুধু গায়ক না, একজন born performer. Show Me the Money four runner up হয়ে তার র্যাপ ট্যালেন্ট প্রকাশ করেছে। নাম্বার ফোর ভিউওয়াই, এই লোকটা র্যাপে আনে গভীরতা, ধর্মীয় ভাবনা থেকে শুরু করে সমাজ নিয়ে ওর কথাগুলো কনফিডেন্স ঠাডা। নাম্বার থ্রি RM, বিটিএস এর লিডার RM শুধু কোরিয়া না, ইন্টারন্যাশনাল লেভেলের rapper হিসেবে পরিচিত। তার শব্দচয়ন, ডেলিভারি আর facial fiction line mind blowing. Underground থেকে উঠে এসেছে কোরিয়ান মেন স্ট্রিম হিপহপের পোস্টার বয় উঠে এসেছে Zico, আর এনি সং তো ভাইরাল হয়েছে টিকটকে। যাই হোক, নাম্বার ওয়ানে আছে G-Dragon, বিগ ব্যাং এর fashion king, rap king, attitude king, একসাথে সবই। G-Dragon কোরিয়ান র‍্যাপ সংস্কৃতির ফ্যাশন, মিউজিক আর শিল্পের মিশলে বিশ্বমঞ্চে তুলে ধরেছে। তো বন্ধুরা, এটাই ছিল কোরিয়ার সেরা পাঁচ র্যাপারের তালিকা। তোমার ফেভারিট কে নিচে কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর হিপ হপ ভালোবাসলে তাহলে একটা সাবস্ক্রাইব করে যেও। আল্লাহ হাফেজ।